নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো নবদ্বীপ মায়াপুরের স্পেশাল একটি নিরামিষ সজনে ডাঁটা দিয়ে মটর ডালের বড়ার তরকারি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই নিরামিষ রেসিপিটি। তবে রেসিপি শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আর যে সকল নতুন বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম মটরের ডাল। ডালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে মিক্সির বোলের মধ্যে ভরে নিয়েছি। সাথে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। এগুলো ছাড়া দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব অল্প একটু চিনি। বন্ধুরা, চিনিটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করে যাবেন। দেখুন, ডালটাকে আমি খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তবে যতটা জল কম দিয়ে করা যায় সেরকমভাবেই আপনারাও করবেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবার খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমরা সকলেই জানি এই সিজনে সজনে ডাঁটা ভীষণ উপকারী। গরমের সময় সজনে ডাঁটার এই নিরামিষ রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ডালটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। সাথে আমি নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, একটা বড় সাইজের টমেটো আর 250 গ্রাম সজনের ডাঁটা, যেটা আমি খুব ভালোভাবে ছুলে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আপনারা কিন্তু রেসিপিটি সাদা তেলের বদলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এবার আমি ছোট ছোট করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে নেব। আপনারা অনেকেই জানেন যে এই রেসিপিটি নবদ্বীপ মায়াপুরের স্পেশাল একটি নিরামিষ রেসিপি। আবার অনেকেই হয়তো জানেন না, তাই যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলে দিলাম। এই রেসিপিটি আমি একটু নিজের মতো করে বানিয়েছি। দেখুন, বড়াটা এক সাইড হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দেব।
গরমের সময় নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যারা যারা এই রেসিপি বানিয়েছেন তারা তো জানেনই যে রেসিপিটি কেমন লাগে, আর যারা এখনও পর্যন্ত বানাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন। বড়াগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে মটর ডালের বড়ার এই রেসিপিটি দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই কিন্তু আপনারা বানাবেন। বাকি যে ডালটুকু রয়েছে সেটা দিয়ে আমি বাকি বড়াগুলো বানিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এবার তেলটা গরম হলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। প্লিজ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আলুটা ভাজা হতে থাক, এখানে আমি দেখিয়ে দিচ্ছি কি কি মশলা নিয়েছি। নিয়েছি 1 চামচের মতো আদা বাটা, নিয়েছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, সেটাকে বেটে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সেটাকেও বেটে নিয়েছি। এদিকে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। সব আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে। এখানে আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়েছি। এবার আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো দিয়ে আমি খুব বেশি ভাজবো না, 1 মিনিটের মতো জোর আঁচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটাগুলো 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেব।
আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর কেটে রাখা টমেটোটাও আমি দিয়ে দেব, সাথে ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। এবার মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। 1 থেকে 1.5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে আপনারা যদি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে চান সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবার আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব অল্প একটু মশলা ধোয়া জল, দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারি যদি একটু ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে তার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। যে মশলা ধোয়া জলটা দিয়েছি কষাতে কষাতে কিন্তু জলটা একদম শুকনো করে ফেলবো। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাত ছাড়াও রুটি দিয়েও দুর্দান্ত খেতে লাগে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। যেটুকুনি জল ছিল সেটাও ভালো মতো শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে বাকি যেটুকুনি ডাঁটা আলু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ করে নেব। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। এবার আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিলাম যে কত সুন্দর মতো আলুটা সেদ্ধ হয়ে গেছে। হালকা করে খুন্তি দিয়ে চাপ দিলাম, তাতেই কিন্তু আলুটা কেটে গেল। এবার আমি যে ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ডালের বড়াগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দেব। তারপর জোর আঁচে 2 মিনিটের জন্য আমি ডালের বড়াগুলো ফুটিয়ে নেব।
2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। সাথে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তবে এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এবার আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ডালের বড়া দেওয়ার পর খুব বেশি ফোটালে কিন্তু ডালের বড়াগুলো একদম নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দেব হাফ চামচের মতো ঘি। যেহেতু নিরামিষ তরকারি তাই ঘিটা দিলে খুব ভালো লাগে। ঘিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের সজনে ডাঁটা দিয়ে মটর ডালের বড়ার নিরামিষ তরকারি। নিরামিষ দিনে অবশ্যই কিন্তু একবার এইভাবে বানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।